হ্যালো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো এই যে দেখো সকাল হয়ে গেছে, বাইরের ওয়েদারটা খুব সুন্দর, এর জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে শীতকালে খুব সকাল সকাল ওঠা খুব কঠিন। তো এখন সাতটা বাজে, আর এইদিকে এই যে আমাদের পাখিগুলো কিচিরমিচির করছে। তো সূর্য উঠলেই এরা ডাকাডাকি শুরু করে দেয়। আসলে অনেক পাখি ছিল, কিন্তু জায়গার অভাবে পাখিগুলো বিক্রি করে ফেলা হয়েছে। তো এই যে এইদিকে সোনামণিরা ঘুমোচ্ছে আর তাদের বাবাও ঘুমোচ্ছে। তো ওরা ওঠার আগেই আমাকে কাজগুলো সারতে হবে, তা না হলে ওরা উঠে গেলে আর কাজ করতে পারবো না। তো চলো কাজগুলো সেরে নিই। তো আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর ওদের কাঁথা কাপড়গুলো ধুয়ে নেব, তারপর ওদের খাবার রেডি করব। তো চলো ঘরটা ঝাড়ু দিয়ে নিই। আসলে পিছনে পাখি থাকার কারণে পাখি খাবার দিয়ে অনেক নষ্ট করে, এই জন্য অনেক নোংরা হয়ে থাকে। দেখা যায় সকালে ঝাড়ু দিলেও একটু পর আবার নোংরা করে ফেলে। তো চলো আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এবার ওদের খাবারটা রেডি করব সকালের। তো ওরা ওদেরকে সকালে আমি ওটস খাওয়াই, এই জন্য ওটসটা রান্না করে নিচ্ছি। আর ওরা এখনও ওঠেনি, ওরা উঠলে তারপর বিছানাটা গুছিয়ে নেব। তো ওটসটা রান্না করা হয়ে গেছে, এবার কাঁথা কাপড়গুলো ধুয়ে নেব। তারপর আবার ছাদে শুকোতে দিয়ে আসতে হবে। আজকে ছাদে একটুও জায়গা নেই, ওই ফাঁকা ফাঁকা জায়গা দেখে দিয়ে আসছি, কী আর করার, শুকোতে তো হবে। তো চলো এবার সিঁদুরটা পরে নিই, তারপর একটু চা করব, কিছু খেতে তো হবে সকালবেলা। সিঁদুর পরলেই মুখটা যেন অন্যরকম লাগে। তো চলো, আর হ্যাঁ, যারা যারা আমার এই ভিডিওটি দেখছো তারা দয়া করে আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিও। অনেক আছে ভিডিও দেখছে কিন্তু সাবস্ক্রাইব করছে না। আসলে কেউ কারো পাশে না দাঁড়ালে কেউ বড় হতে পারে না। তো সবাই পাশে থেকো, ভালো থেকো। তো দেখতে থাকো ভিডিওটি। সোনারা উঠে পড়েছে, তো আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আসলে ওরা একটু একটু হাঁটতে পারে, এই জন্য সারা ঘর শুধু হেঁটে বেড়ায় আর বারবার পড়ে যায়। এখনও পুরোপুরি হাঁটতে পারে না, আরও একটু সময় লাগবে। আর আমাদের বিছানাটা খুব ছোট, এই জন্য চারজনের খুব কষ্ট হয়। আসলে শীতকাল তো, এই জন্য অনেকগুলো কম্বল থাকে। আর দেখতেই পাচ্ছ কম্বলগুলো এক পাশে রেখে দিচ্ছি, কারণ বিছানায় কম্বলগুলো রাখলে আর জায়গা থাকে না। তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর ওইদিকে সোনামণিরা হাঁটছে, একটু ক্যামেরার সামনে এসে দাঁড়াচ্ছে, আবার ওর বাবার সাথে একটু খেলছে। তারপর বিছানাটা গুছিয়ে আমি তারপর ওদেরকে খাওয়াবো। ওদের বাবা অনেক সকালেই দোকানে যায়, কিন্তু ওরা হবার পর থেকে তাড়াতাড়ি যেতে পারে না। আসলে আমি যতক্ষণ কাজ না সারি ওদেরকে খেয়াল রাখে, তা না হলে তো ওই যে একটু হাঁটতে পারে, বারবার পড়ে যায়, কোথায় ব্যথা লাগে না কী করে। আর আমার ঠাম্মিও আসছে এখানে। তো এই যে আমার বিছানা গোছানো প্রায় কমপ্লিট। তো চলো এবার দেখি ওরা কি করে।
ভূত ভূত।
হুম।
আয় কত কত চুপ, বাইরে ঠান্ডা।
এই যে বাবা
তো এই যে দেখতে পাচ্ছ দুজনেই কোলে উঠে বসে পড়েছে। আসলে অনেকক্ষণ পর দেখতে পেরেছে তো
কি এনেছে?
আমা তোমাদের জামা আনছি, নূতন জামা, নূতন জামা।
এই জন্য দুজনেই কোলে উঠতে চেয়েছে।
খেলো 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 খেলো, নূতন জামা আনছি আমার পাখির জন্য। হাত দাও মা, হাত দাও, নূতন জামা আনছি তোমার।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কে আসে আগে দেখি।
ওরে বাবারে, ওঠো ওঠো।
এই ওঠো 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 বাবা, ওঠো ওঠো,
যাও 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 যাও, মা ডাকে। এই এই পুরো শালা ঠেলা দেবে গেল, ঠেলে দিল।
আসো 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 আসো। তোমরা এখন খাবে? আমা খাবে তুমি এখন? কি করো বাবা, তুমি কি করো? আমা তুমি খাবে এখন? হুম, তাকাও এদিকে একটু তাকাও না। আমা এই যে মাম্মাম, দেখো কি করছে।
তো এই যে চা বসিয়ে দিয়েছি। তো আমি আর আমার ঠাম্মি খাবো, এই জন্য দুটো কাপ নিয়েছি। আর ওর বাবা চলে গেছে দোকানে। তো এই যে আমরা চা নিয়ে বসে পড়েছি, সাথে নিয়েছি মুড়ি আর টোস্ট। তো এইখানে মেয়ে আমার কোলে উঠবে, এই জন্য নিয়ে আসলাম। এই যে দেখো মোবাইল দেখলেই হয়, অনেক ঢং জানে সে, কীরকম করছে দেখতেই পাচ্ছ। তো এই যে চা খাওয়া হয়ে গেছে, এবার আমরা রান্নার দিকে যাচ্ছি। তো আজকে রান্না করব শুক্তো। এই যে শুক্তোর ভাজিটা করে নিয়েছি, আর এদিকে ওদের খিচুড়িটাও হয়ে গেছে। তো খিচুড়িটা হয়ে গেলে ওদের আমি খাইয়ে তারপর ঘুম পাড়িয়ে বাদবাকি কাজ করব। তো এই যে চলো খিচুড়িটা খাওয়াই, এবার খাইয়ে দেখো খিচুড়ির দিকে কীভাবে চেয়ে আছে। তো চলো এবার খিচুড়িটা খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর রান্নার দিকে চলে যাই। তো এই যে ঘুমিয়ে গেছে। তো চলো এবার শুক্তোটা রান্না করে নিই। শুক্তো সবজিটা তো আগেই ভেজে নিয়েছি, এবার বাদবাকি রান্নাটা সেরে নেব। তো আজকে রান্না করব শুক্তো আর হাঁসের মাংস। মা কালকে হাঁসের মাংস পাঠিয়েছিল, তো সেটা আজকে রান্না করব। তো সেটা আর তোমাদেরকে দেখালাম না। শুক্তোটা রান্না হয়ে গেলে হাঁসের মাংসটা রান্না করে নিয়ে তারপর ঘর দোর মুছে বাদবাকি কাজগুলো সেরে নেব ওরা ঘুম থেকে ওঠার আগে। ওরা ঘুম থেকে উঠতে উঠতে আর দেরি আছে, ওদেরকে একসাথে স্নান টান করে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এই যে
প, হ্যাঁ করো। এই আর ঘুমলাও তুমি, এই যে ঘুমলাও, এই যে এই যে ঘুমলাও, দেখি দেখি।
অনেক পড়াশোনা করছে।
দেখছো ভাই পড়াশোনা করছে, তুমিও যাই করো মা, যাও।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।
যে ভাই পড়াশোনা করে, তুমি করো।
সুস্থ থেকো, ভালো থেকো, আর পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Bye bye.